তাই ইয়ার কি না, হাস্যরস কিছু না, মানে ও যে রিয়েল বলছে, আমি ওর কাছ থেকে কথাটা জানতে চাই।
ভিডিও চলতেছে, তুমি সুন্দর করে কইয়া দাও।
তুই ও ফ্যানটা বন্ধ কর, আমার খুব কষ্ট হচ্ছে, বাতাস আর ভালো লাগছে না। আমি শিবলু, শিবলু তুই এত বড় একটা কথা মনের মধ্যে চাপা দিয়ে রাখছিস, এটা আমি যদি নিজে কানে না শুনতাম।
ভাই, আমার মনের মধ্যে কোনো আরে আমার মনে অনেক মানুষের মধ্যে আপনি না, আপনার কথা বলি অনেক মানুষ আমার
তোরে রাস্তায় ধরিয়া ফাহাদ আর শফিক কি মাইকটা দিল, আমি নিয়ে আইসা তোর একটা চাকরি দিলাম, আর তুই এই প্রতিদান দিলি।
না, এরকম বলছি আমি
আঙ্কেল
তুই আবার ঘাড়ে হাত দাস, তুই আবার ঘাড়ে হাত দাস, ঘাড়ে হাত না মা।
আমার মনে আপনি আমার
পালসার ভাই পালসার, আর অপরাধী বানাইস না, আল্লাহ জানে আমি কোন অপরাধের সাজা পাচ্ছি, কোন অপরাধের জন্য তুই আমার মারতে চালি।
আঙ্কেল
আর পাও ধরে অপরাধী বানাইস না। তুই যে কাজটা করছস এটা আমি কখনো কল্পনাই করতে পারিনি যে শিবলুর মনের মধ্যে এই চলে।
ভাই
আমি আগেই কইছিলাম আঙ্কেল,
আমি তো আমার কাছে রাখি, আমার নিজের ফ্ল্যাটে রাখি যে তোরে কি আমি কি ইচ্ছা করলে তোর ভালোই না বাঁচতাম। ঢাকার শহর কেউ কাউরে নিজের ফ্ল্যাটে রাখে?
না
তোরে ভালো যদি না বাসতাম তাহলে আমার ফ্ল্যাটে তোরে রাখতাম।
না
আর আজকে তোর মুখ থেকে আমার কি শোনা লাগলো?
কেন না ভাই, আমি
আমি আগেই কইছিলাম আঙ্কেল, ওই পোলাটা ভালো না, ওরা নিয়েন না কাজে, হয় পর ওরা কাজে নিছেন, বেশি নাই দিয়ে আর এই অবস্থা করছেন।
আমি আপনার মনে করছি
কিন্তু আমি তুই যে কথাটা বললি যে ভাই মনে করেন আমি আপনাকে মানলাম, এই যে কথাটা বললি তোর মুখ দিয়ে কখন বাইর হয়েছে? যখন মনের মধ্যে কথাটা চলছে তখন।
আমার এটা আমি
আর নিশ্চয়ই এই কথাটা চাপাতে রাখছে মনের ভিতরে, আজকে বাইরে গেছে।
উদাহরণ দিলাম, এর উদাহরণ দিলাম, এর আমি উদাহরণ দিলাম,
তুই উদাহরণ দিছস, কিন্তু এটা তোর মনের কথা।
এটা আমার মনের কথা, এরা মনের কথা না।
উদাহরণটা তুই তো আমি তো বুঝাইলামই, আমি তো তোরে বুঝাইলামই, উদাহরণটা তো তুই এইভাবে দিতে পারতিস যে ভাই মনে করেন আপনি আমারে মারলেন, এইভাবে তুই দিতে পারতিস, পারতিস না?
হ্যাঁ
এভাবে দিছস না দিয়ে তুই কি করছস যে ভাই মনে করেন আপনারে আমি মারলাম, তাহলে তো উদাহরণটা তুই উল্টো ভাবে দিলি, তার মানে তোর মনের মধ্যে এটা চলতেছে যে তুই আমার মারতে চাইছ।
কেন না কেন
আঙ্কেল আগে খারাপ আসলে একই আছে, আগে চাইলে হয়ে গেছে গা। আজকে ওই যে দেখছেন মনের কথা বেরিয়েছে, আর দোকানে এসে কোনো একটা প্ল্যান করা।
আমি করে যাই নিয়ে বাপ।
তোরে যে এই দোকানে আমি বসাইছি, শুধু বসাইনি, এই দোকানে ওদের চেয়ে বেশি গুরুত্ব তোরে আমি দিছি, এমনকি তোরে আমি ক্যাশে পর্যন্ত বসাই।
হ্যাঁ
আর আজকে তুই যে আমার তুই এটা বিশ্বাস না রে ভাই, একটা মানুষকে যখন মারার পর্যায়ে যায়, মারতে চায়, এটা বিশ্বাসের তো দূরের কথা, এটা কত বড় অপরাধ করলে একজন মানুষ একজন মানুষকে মারতে চায়।
আমি আপনাদের কেন
তুই তো বলছস রে ভাই, এটা তোর
আমি এরা মন থেকে ধরে বলতে
দেখ মোর কথা বেরোলে এটা আর কিন্তু ঢুকে না মোর ভিতরে,
মনের থেকে বলস আর মুখ দিয়ে বলো। তুই কথাটা বলছস, তার মানে তুই যখন মুখে বাইর করছস তখন তোর এই কথা মনের মধ্যে চলতো, এটাই মুখ দিয়ে বাইর হয়।
তোর মন থেকে বেরিয়েছে।
আমার কথা শিবলু, আমি তোর পায়ে ধরে মাপ চাইতে চাই, আমার অপরাধটা কি তুই আমার বল।
কেন ভাই? আমি আপনার কোনো
বেটা অপরাধ করলে আমরা করছি, তুই আম করে কথা বুঝাইতি
তুই দোকান থেকে 2 বস্তা চাল নিয়ে গেছ,
অপরাধ আমার
বেচাও লাইছ হয়।
কাস্টমার হিসেবে আসলি, 2 বস্তা চাল নিয়ে দেয়, টাকা না দিয়ে চলে গেলি, বেজেও পারেনি। আমি কি তোর কাছে টাকা চাইছি?
কেন কেন না? আমি যে এরকম, আমি তো
আমি কি তোর কাছে টাকা চাইছি? আজ পর্যন্ত চাইলের টাকা চাইছি?
না না না
আমার আশা আঙ্কেল দাঁতে আমি ঘুষে মারবো একটা এখন।
রাস্তায় এই দুইজন তোরে পিটাইলো, আমি তোরে বুকে টেনে নিলাম, এটা আমার অপরাধ?
আপনি না থাকলো আর একদিন ওইদিকে মাইরা লাইতাম আরে।
না
আমি যদি ওই দিন না ঠেকাইতাম তোরে তো ওই যে দোতলার উপর থেকে, আমার বাসার দোতলার উপর থেকে তোরে ফালাই দিতাম।
হ্যাঁ
এই যে আমি তো তোরে নিয়ে এসে চাকরি দিলাম, এটা আমার অপরাধ?
না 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 কেন ভাই?
হ্যাঁ, আর আজকে তুই আমার মারতে চাস
আমি যে
আঙ্কেল আপনি কাল সাপ পুষছেন, কাল সাপ।
এরকম ভাই, আমি এরকম এরকম আমার মন মানসিকতা এরকম না ভাই। আমি কেন মা, আমি কেন বিয়ে নিয়ে করতাম না, আমার কথা
ভাই, তুই কি অন্য কারো কাছে কইছ সেটা আমি শুনছি, নাকি আমি আমার নিজের কান দিয়ে শুনছি?
নিজের কাছে এটা
তাহলে আমি কি আমার নিজের কানরে অবিশ্বাস করবো?
না না।
তাহলে আমি আমার নিজের কানকে বিশ্বাস করবো না তোরে বিশ্বাস করবো?
আমি
তুই কি বুঝাইতেছে এটা সেটা বল।
আমি আমার নিজের কানকে বিশ্বাস করবো না তোরে বিশ্বাস করবো?
ভাই, আমি আপনার কান, আপনার কান,
ভাই লাথি মেরে দোকান তো বাই করেন ভাই।
তাহলে আমার কান যদি আমি বিশ্বাস করি, তাহলে তুই অনেকবার অপরাধ করছিস না?
আঙ্কেল আমি আর কিন্তু আর মার মানুষ।
হ্যাঁ
করছিস? হ্যাঁ, তাহলে আমার অপরাধ কি?
আপনার কোনো অপরাধ না।
তোর অপরাধ কি? অপরাধ তুই আমারে মারতে চাইছ, এটাই তো।
মাইকেল দেখেন মা, এটা
আবার কইছে তুই কি মিথ্যা কথা, তাহলে তো তুই মিথ্যাবাদী রে শিবলু।
না মিথ্যা বাদী না, মিথ্যা বাদী
হ্যাঁ, তাহলে মিথ্যাবাদী না হলে তুই নিজেই তো বলছো যে তুই আমারে মারবি, বলছস না? নিজের মুখে বলছস?
এরা
উদাহরণের মারে তুই নিজের মুখে বলছো?
হ্যাঁ
হ্যাঁ, নিজের মুখে বলছস তুই আমারে মনে করেন যে আমি আপনারে মারলাম, এই যে কথাটা বলছো, তার মানে এটা মারাই হল। তুই যদি আমাকে লাঠি দিয়ে একটা বাড়ি দিত মনে করতাম ভুল বশত কিংবা অ্যাক্সিডেন্ট, হ্যাঁ, কিন্তু তুই যখন মুখ দিয়ে কথাটা বাইর করতো, ভুলের কিছু না, কারণ মুখ দিয়ে মানুষের কথা বাইর হয় কখন? যখন মানুষের মনের মধ্যে কথাটা চলে। কিন্তু আমার প্রশ্ন একটাই, আমার কষ্ট এটা, যতক্ষণ এই কথাটা ক্লিয়ার না হবে ততক্ষণ ভিতরে কষ্টটা মনে করে আমার আরো বেশি চাপ দিবে। আমার মনের মধ্যে একটাই প্রশ্ন, আমার অপরাধটা কি, যে অপরাধের কারণে তুই আমায় মারতে চাস?
আর তুই খোলা খুলি কথা ক, তুই কি চা চাস নাকি এটা কর।
যে অপরাধ আমি আমি এরা ইয়ে করলাম, আমরা এরা মারামারি।
আমি আবার কইলেন আপনি ভাই আমারও অস্ত্র দেন, আপনি আমার হাত দিয়ে মারতে নাই বা ইয়ে দিয়ে মারতে নাই, পাথর দিয়ে মারতে নাই
শোন, মানুষের লাঠি ঠেকানো যায় না, লাঠির বাড়ি সহ্য করা যায়, মানুষের মুখ ঠেকানো যায় না, মুখের কথা সহ্য করা যায়।
না।
হ্যাঁ
আমি আপনার মুখে, আমি আপনাকে
শিবলু, আমার মনের মধ্যে খালি একটাই প্রশ্ন, একটাই প্রশ্ন, আমার অপরাধ
আপনার কোনো অপরাধ অপরাধ না, আমি আপনাকে কই আমার অপরাধ আপনার। আর আমি এরা মন থেকে কই,
তুই এখন কথা ঘুরাই পারবি না, কথা ঘুরাই পারবি না, তুই যতই করিস কথা ঘুরাই পারবি না মামা।
আমি আপনাকে মন থেকে কই,
তুই মন থেকে কিন্তু
আমি কিন্তু আপনাকে মন থেকে এই কথা বলি।
আর নাহলে তুই করতে গেছিস একটা আর বেরিয়েছ আর একটা, এটা কেমনে বেড়ে কেমনে? তুই অবশ্যই এটা করতে চাস।
আমার জিল্লুর মনে অনেক মানুষ হতে দেখে এলাকার
আমার খুব কষ্ট হচ্ছে জিল্লু,
তোরা এখন কিন্তু আমি মারমু দিস, তোরা আমি মারমু।
আমার খুব কষ্ট হচ্ছে। তুই আমার এত বড় একটা কথা বললি,
বা আমি আপনার এটা কই না পোলাই আমার
খালি আঙ্কেলের লিগা তোর কিছু কইতাস না।
আমার হাউমাউ করে চিকচিক করে কান্দে মনে থাকছে যে আমি মানুষের উপকার করি, আমি কখনো আমার জানা মতে কারোর কোনো ক্ষতি করি নাই।
আমি তো কই না, আপনি তো আমার ক্ষতিও করেন না, আমি আপনার কোনো আমি ইয়ে করতাম এই জায়গার মধ্যে মনে
এই তুই ভালো করে দাঁড়া, ভালো করে সোজা দাঁড়া, এমনি দাঁড়াইস না, নেতার মতো।
সাধ্য অনুযায়ী আমি মানুষের উপকার করার চেষ্টা করি।
আমি নিজে আপনাদের ইয়ে করতাম, আমি নিজেই মধ্যে পড়ে গেছি।
তুই এত বড় একটা কথা বললি, মানে আমার মনের মধ্যে খালি একটা কথাই বলতো যে যে মানুষকে আমি উপকার করলাম সেই মানুষটা আমার এইভাবে মারতে চায়।
কেমনে ভাই আপনি আপনি আমার উপকার করতেন, আমি আপনার বেমানি করবো
মূল্য বুঝে না আঙ্কেল, হলো বেইমান।
আজকালকার যুগটা এমন হয়ে গেছে, মানুষ উপকারের কথা একটা সেকেন্ড তো মনে রাখে।
কেন? আমার মনে রাখবে আপনি আমার জন্য কি কি করবেন আমার সব মনে রাখবেন, আমার কোনো কিছু মনে এমন না।
আচ্ছা, তোর যদি মনেই থাকে তোর উপকারটা আমি কদিন আগে করলাম, তুই এত তাড়াতাড়ি আমারে মারতে চাই, এটাই তো আমার মনের মধ্যে যে আমার এমনও না যে তোর সাথে আমার পূর্ব পরিচয় আছে, যে 2, 4, 15 বছর আগে থেকে তোর সাথে আমার পরিচিত, এমনও না যে তুই আমার এলাকার মানুষ, এমনও না যে তুই আমার আত্মীয়।
কেন
আঙ্কেল আমার মনে হয় কি ওই দুই বস্তা চাল না বানায় পুরো ব্যবসা খাইতেছে আমাকে। কোনো ধান্দা নিয়ে অবশ্যই আসিস তুই, আনা তোর
কেন
কিন্তু আমার
লাগে তাই হলো কেন এদিন?
হ্যাঁ
তুই কোনো ধান্দা নিয়ে এসেছিস অবশ্যই, তুই কোনো
কেমনে দান দেয় কেন?
বুকের মধ্যে ছুরি মারলে, বুকের মধ্যে যদি ছুরি মারতিস তাও টান দিয়ে বাইক করতাম, ক্ষত হয়ে যেত, চিকিৎসা করতাম, সেরে যেত।
ধান্দা নিয়ে আসিস।
কিন্তু এমন একটা কথা বললি, এই কথা আমার মন থেকে আমার খুব কষ্ট হচ্ছে।
আচ্ছা ভাই, আমি আপনার
আমরা ওরে মারলাম, আপনি ওরে কি সুন্দর একটা চাকরি দিলেন, নিজের বাসায় রাখতেছেন। দেন গা বাসায় মনে টাকা টুকা চুরি করে মানে বাগার চিন্তা ভাবনা করতেছে।
আমি মাফ নাই আপনার আর ভাই আমি তো টাকা পয়সা নিয়ে গেলাম, টাকা দিয়ে সব কিছু হয় না,
তুই টাকা চুরি করছিস শিওর, তোরে বাইন্দা পিটামু, তারপরে তোর কথা বাইরে
টাকা দিয়ে সব কিছু হয় না। কালকে আমি তাহলে এক বছর এক বছর টাকা দিয়ে দিয়েছি, 1700 টাকা এক বছর টাকা কমিয়ে দিয়ে দিলে আমার মনে হচ্ছে হ্যাঁ।
না, আরো 5 বস্তা, আরো 5 বস্তার হিসাব পাইতাছি না, আরো 5 বস্তার হিসাব পাইতাছি না, 5 বস্তার হিসাব গেল কই?
সব কথা এখন উঠা।
আপনারা দেখ আমি তো কোনো মনে করেন
আর তোর একটা ডেলিভারি দিতে গেলে তুই ডেলিভারি দিস না, মাথা করে বস্তা নিয়ে ওদিকে আনে ফালাই দাস, এটি কি? এটি কোনো কাম?
কি দাম আমি ডেলিভারি কি দেয় ডেলিভারি
হ্যাঁ, আর তুই এবার নেতার মতো বয়া থাকস, খালি হুকুম দেস, কোনো তো কাম করস তুই না।
আমি কাম করি, আপনি করেন, আমি কাম করি
তোরে এমন একটা জায়গায় বসাইছি, মনে কর ওরা তোর চেয়ে অনেক আগের থেকে আমার পরিচিত, কিন্তু ওদেরকে আমি যে দায়িত্ব দেইনি, তুই কালকে এসে সেই দায়িত্বটা পাইছ। তোরে আমি কতটা ভালোবাসলে এই দায়িত্বটা আমি দিয়েছি, অথচ তুই আমার ভালোবাসার মূল্য দিলি না। লাস্টে তুই আমার জীবন নিয়ে টানাটানি করতেছিস, মানে আমার মারার প্ল্যান।
আপনারা আমার
আঙ্কেল আপনি যার এই দায়িত্বটা দিচ্ছেন, এই দায়িত্বটা তো রাখতে পারে না, ক্যাশের খালি টাকা গায়েব করে দেয়, এটি কি?
কই ক্যাশ তো আমি তো দেখি না ক্যাশের টাকা, আমি তো একটা বদলা দেখি না, আমি তো আবার সব
আঙ্কেলের বাসায় যে টাকা রাখে এই টাকা আইনা দেয়, এই টাকা কম, ওই টাকা কম হয় গেলি গা। বাসায় যে টাকাটা রাখে টাকা কম হয় গেলি গা। তুই বাসাতে টাকা কতটি মারছিস ক, বাসাতে টাকা কতটি মারছিস ক, ভিডিও চালু আছে কিন্তু।
আমি তো বাজার কিন্তু আমার আমি আমার
শিবলু আমার লগে কিন্তু ই করবি না, যা আছে সত্যি সব করে কয়টা নিচে জীবন তো সব কবি।
আমি এখান থেকে গেছি, আমার মানি ব্যাগে 59 টাকা 50 পয়সা ছিল।
হ্যাঁ
আমি বাসায় যা 50 পয়সা ছিল। এখন এই বাসায় টাকার প্রতি চাহিদা লোক একমাত্র তুই। আমি তোরে একটা বার দোষ দিছি? 50 পয়সা চুরি করছিস, 50 পয়সা তোর লাগবে। এখনো তোর হাতে আমি কয়েন দেখতে পাই, এটা কয়েন।
পয়সা দিয়ে ওই দিয়ে 50 টাকা দিয়েছেন আপনি আমারে, আপনি আমারে ইয়া 50 টাকা দিচ্ছেন কি কি মানে আমি কি মাইছি সাইড এখানে কি মাইছি সাইড
টাকা দিতে, টাকা দিতে, টাকা দিতে।
না না, আমার কথা যে ওই সব জিনিস তো ওই সমস্ত তুই আমার কাছে চাইলে আমি তোর 100 টাকা দিতাম। তুই 50 পয়সা তোর প্রয়োজন তুই আমার কাছে না করে নিস, আমি কিছু কইছি?
আমি
কারণ আমার কথা, তুই আজকে আমার মারার প্ল্যান করতেছ, এইটাই তো আমার কাছে আমি মেনে নিতে পারতেছি না। আমার অপরাধটা কেন? তুই 2 দিন ধরে আসতো, আজ পর্যন্ত তোরে আমি কোনদিন রাগ মুখে কথা বলি নাই, যা করছি আর কি ফাজলাম, এমনকি আগে দুটো থাপ্পড় চটকানাও দেই নাই, যা করছি কি আর কি ফাজলামের মধ্যে। অথচ তুই আজকে কি করলি, আমারই মারতে চাস।
কেন আপনার আমি কেন মানব
বললি রে ভাই, তোর অপরাধটা কি?
ও সাহসটা কত বড় হয়, টেলান দিয়ে কথা কইতেছে, সাহেবের মতো কথা কইতেছে, নিচে বইয়া পা জোড়া কথা ক।
আমার আমার বড় আমার
তোর তোর কেন অপরাধ হলো? তোর অপরাধ হলে তো আমি তোরে মারতে চাইতাম। আমি কি তোরে মারতে চাইছি?
না,
হুম, তাহলে কে মারতে চাইছে? কে মারতে চাইছে?
আমি
তুই মারতে চাইছিস, তাহলে আমার অপরাধ, আমার অপরাধ
আপনার অবস্থা
তাহলে এমনি মারবি তুই আমারে?
এমনি না, আমি আপনাকে জিজ্ঞাসা করতাম না, আপনারা নিয়ে গেল।
আঙ্কেল কি দেখলে বোধাই মনে হয় তোর?
কেন?
কিছু বুঝে না হে, শিশু হে, তুই বোধাই মনে করস? আমাকে সবারই কি বোধাই মনে করস?
কেন আমি আপনাকে কেন?
তাইলে মুখে চোখের সামনে যে কথাটা কইলি এই কথাটা তুই আবার ঘুরেতেছস।
নিজের কানে শুনছি, যদি ওরা কইতো যে আঙ্কেল আপনাদের জিল্লু মারতে চাইছে, আমি বিশ্বাস করতাম না, কিন্তু আমার নিজের কানে শুনছি। আমি কি নিজের কানে, আমি তো এই একটা কথাই বললি যে আমি কি আমার নিজের কানে অবিশ্বাস করবো আমি?
আঙ্কেল ওরা কি করবেন ডাক্তার করবেন না, আমি মারবো আমি ওরে। সেদিন কিন্তু ওরে মারি নাই, তাহলে আপনার দিকে তাকে আমি ওর পরে কিছু করিনি, নাহলে আমি ওরে ছাদের দাম একদম। আর
এনে ঘুরে তুই কানবি, তারপরে তোর এনতে শাস্তি মুখ হইব, নাহলে তুই এনতে হরতে পারবি না, তোর বাইন্দা পিটাবো আমি।
আমার তো হাউমাউ করে কাঁদবে, হাউমাউ করে যে আমি মানুষের উপকার করেছি, আমি এই কথাটা আমি দিতে পারবো। দোকানে একটা ফ্রেশ মন নিয়ে আসলাম, যে যাই ওদের সাথে একটু আড্ডা উড্ডা মারবো, কিন্তু শিবলু আমাকে এমন একটা কথা শুনলি, কষ্টে আমার বুকটা ফেটে যাচ্ছে। আমি কেমনে নিজের মনকে বিশ্বাস করাবো, কেমনে নিজের মনকে আমি বুঝাবো যে শিবলু যা কইছে বুঝে দাও, জিল্লু যা কইছে বুঝে দাও, কেমনে আমি আমার নিজের মনকে বিশ্বাস করাবো? কর। আল্লাহ মাফ করবো। মানুষ জানি না কি অপরাধ করছে, কোন অদৃশ্য অপরাধের সাজা পাচ্ছে। শফিক বন্ধ করো, এ ভিডিও মাফ করে দি, তুই আমারে মাফ করে দে, আমার ভুল হয়ে গেল,
চোখ পানি বেরিয়ে দিতে বুঝলো, এমনি এমনি কুমিরে কান্দন কান্দন হইব না।
তুই আমারে মাফ করে দে, আমার ভুল। আমি জানি না আমার কোন অপরাধের সাজা তুই আমার।
থাক আঙ্কেল, তাহলে এবার কাম তার মাফ করে দেন ভাই, এরকম আর করবো না। এবার কাম তার মাফ করে দেন, জানো পরের যদি করে আর আমরা নিজে বাই করে দিন, মাফ করে দিন এবার মতো।
আসলে ওর তো বললাম ভুলটা আমার, আমি কেন আমি জানি না কোন কি একটা অপরাধ করছি ওর কাছে, তার জন্য আমার মারতে চায়। আমি তো ওরে মাফ করার কেউ না, আমি ওরে মাফ করার কেউ না। তুই তো কানতে পারছিস আর আমার কষ্ট বুকের মধ্যে চাপা দিয়ে আমার মনে কর তিলে তিলে মারতেছে। তোর মতো তো আমি হাউমাউ করে কান্দার চেষ্টা করতেছি, কিন্তু পারতেছি না। আমার মনের মধ্যে খালি একটাই প্রশ্ন, আমার অপরাধটা কি?
থাক, এবার মতো মাফ করে দেন, আর করবো না, আর করলে এরপরে আমরা এটা করবো না। এবার মতো মাফ করে দেন। থাক।
শফিক, ঘরে দেখে রাখবা। ঘরে আমি যে জায়গায় রাখছিলাম ওই জায়গা থেকে নামায় দিলাম, ঘরে দেখে রাখবা, কয়েকদিন চোখে চোখে রাখবা যে ওই কি করে, কিভাবে চলে, কোথায় যায়, কি করে, এগুলো চোখে চোখে রাখবা। কারণ ওকে আমি আর একটা সুযোগ দিলাম।
আর সাথে এটাও করে দেন, আমরা যদি কিছু করে এটা দিন শুনে এটুকু করে দেন ওদের।
বলা তো আমার কোনো কথা হলো না, আমি কি করবো এটা কোন?
ওরে আমি একটা কর্ম দিছি, এখানে ওর সহকর্মী আছে, যাদের সাথে ও কাজ করবে তাদের সাথে মিলেমিশেও কাজ করতে পারলে থাকবে, না হলে ও যে জায়গায় ছিল ও সয়সম্মানে ওর জায়গায় ও চলে যাবে। কারণ সহকর্মীদের সাথে যদি মিলে মিলে চলতে পারে না, সে আসলে কোনো কাতারে পড়ে না। আর আমি উপকার করছি, ও উপকারের প্রতিদান এইভাবে দিচ্ছে। যা ওঠ, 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 মাফ করে দিলাম, ওঠ, যা। আর একবার সুযোগ দিলাম, যা ওঠ, ওঠ, আর একটা সুযোগ দিলাম, ওঠ, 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 যা ওঠ,
এটাই তোর জীবনের লাস্ট সুযোগ।
যা কাম কর, যা। ওঠ।
এবারের পরে তুই যদি কোনো সময় আঙ্গুল লাগাই তেরামি করস বা আঙ্কেল কোনো উল্টা
দেখ আমরা তোরে ওই কথা আমরা ভুলে গেছি, আমার গার্লফ্রেন্ড গেছে কেটে আমি ভুলে গেছি, আর টাকা কেটে গেছে ওটা কেটে গেছে ওটাও ভুলে গেছি।
আর আমার 3,000 টাকা, 3,000 টাকা তুই আমার কাটে।
আমি তোর লাগে থাকতে চাই মিলামিশে, তুই যদি আঙ্কেলের শত্রু হয়ে থাকস তাহলে কয় সোজা দাঁড়া, সোজা দাঁড়া।
সোজা দাঁড়া।
আঙ্কেলের শত্রু মনে করিস না, আঙ্কেল তোর শত্রু না।
এই মুখটা দিই, পোলার মুখটা কিন্তু অনেক সুন্দর আছে, তারপর পোলা এখানে কান্দে, হে পুরো মোবাইল দেয়।
কে লিগা যে আঙ্কেলে মারতে চাচ্ছে এটা তো আমি বুঝলাম না কিছু।
আঙ্কেল, আর কি করবেন কোন ছেড়ে দিলেন আরেন?
আর একটা সুযোগ দিলাম, আর একটা সুযোগ দিলাম, তোমরা সবাই সাক্ষী। নেক্সট যদি ও এরকম কোনো ভুল করে তাইলে হয় এই দোকানে আমি থাকবো না হয় থাকবে।
তাহলে আজকে অনেক সেই বাচ্চা বাচ্চা গেছে।